আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আগামী পনেরোই নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে আপনার নাম ঠিকানা লিখে দিয়ে ভর্তি ফি নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে পারবেন। আগামীকাল আমাদের পরামর্শ মিটিং হবে, পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। অনেক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমরা ক্লাসে কি কি সুবিধা পাবো? এক নম্বর কথা হলো, আমাদের ক্লাস পনেরো তারিখে শুরু হবে। তো আমরা প্রতিটি ক্লাসের সকালে, রাতে ক্লাস হবে, সকালেই প্রতিটি ক্লাসের যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এই বিষয়ের একটি পিডিএফ আমরা গ্রুপের মধ্যে দিয়ে দিব। এই পিডিএফটা আপনি সারাদিন অধ্যয়ন করে ক্লাসের প্রস্তুতি নিয়ে আপনি রাতে ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। তো ক্লাস শেষে আমরা এই টোটাল আলোচনাটার ভিডিও গ্রুপের মধ্যে দিয়ে দিব। এর অর্থ হলো, আপনি আপনার কর্মব্যস্ততার কারণে অথবা ফ্যামিলির ঝামেলার কারণে অথবা সফরের কারণে আপনি ক্লাসে অংশগ্রহণ করতে পারেননি, আপনার এই ক্লাসটা মিস হবে না। আপনি আপনার সময় মতো ভিডিওটা দেখে ক্লাসের সব বিষয়গুলো বুঝতে পারবেন। এবং যদি ক্লাসের মধ্যে আপনি ভিডিওটা দেখেছেন, কোনো বিষয় বুঝতে অসুবিধা দেখা দেয়, আপনার কাছে অস্পষ্ট লাগে, তো এই বিষয়টা নিয়ে আপনি সরাসরি ফোন দিয়ে আমার সাথে কথা বলে বিষয়টা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিদিন আমাদের রাত নয়টা থেকে ক্লাস শুরু হবে, সাড়ে দশটা পর্যন্ত আমাদের এই ক্লাস চলবে। অনলাইনে ক্লাস অনেকেরই প্রশ্ন থাকে, হুজুর যদি কোনো বিষয় না বুঝি এর সুবিধা সুযোগ সুবিধা কিভাবে হবে? তো আমাদের এখানে সুযোগ হলো, আমরা প্রথমে ক্লাসের আলোচনা শুরু করি, আলোচনা শেষে একটা প্রশ্ন পর্ব রাখি পনেরো বিশ মিনিটের মতো। এই প্রশ্ন পর্বের মধ্যে আমরা যার যেই সমস্যা, যে যেই বিষয়টা বোঝে নাই, এই বিষয়টা নিয়ে পুনরায় আবার আলোচনা করে এই বিষয়টা তাদেরকে বিস্তারিত ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া হয়। এবং আমাদের ক্লাসটা জুম অ্যাপের মাধ্যমে হবে। তো প্রতিদিন রাতে আমরা হোয়াটসঅ্যাপে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে একটা গ্রুপ খুলেছি, এই গ্রুপের মধ্যে লিঙ্ক দেওয়া হবে, এই লিঙ্কের মাধ্যমে আপনি ক্লাসে প্রবেশ করতে পারবেন। কি কি বিষয় শিখতে পারবেন এটা যদি বলি, একজন চিকিৎসকের জন্য শুরু থেকে শুরু করে প্রফেশনাল হতে যেই বিষয়গুলো লাগে, যেমন আপনি রোগীর রোগ কিভাবে পরীক্ষা করবেন, জিনের সমস্যা দেখা দিলে তার জিন কিভাবে হাজির করবেন, তাকে কিভাবে রোগীর শরীর থেকে বিদায় করবেন, তার পিতামাতাকে কিভাবে ডাকতে হবে, তাদেরকে কিভাবে জ্বালিয়ে দিতে হবে, চালানকৃত জিন্নাতের জন্য কি কি রুকিয়া করতে হবে, এবং রাতে যাদের ভয়ানক স্বপ্ন দেখে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, যাদের আশেক জিনের সমস্যা আছে, এই সমস্ত জিন্নাতের জন্য কি রুকিয়া করতে হবে এবং কোন কোন রুকিয়াগুলো সবথেকে বেশি শক্তিশালী এবং আমরা সরজমিনে কাজ করে বেশি রেজাল্ট পেয়েছি, এই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে আলোচনা থাকবে জাদুর বিষয়, যেমন জাদু কিভাবে করা হয়, এই জাদুটা কিভাবে নষ্ট করা যায়, বাড়িতে যদি জাদু করে রাখা হয় সেগুলোকে কিভাবে নষ্ট করতে হয়, দূরে যদি কোথাও জাদুর আসবাবপত্র থাকে সেটাকে কিভাবে নষ্ট করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে যেই সমস্ত বিষয়গুলো নিয়ে রোগী আসে, যেমন অবৈধ সম্পর্ক ভাঙা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই, শত্রু দমনের বিষয়, আপনার বিবাহ হচ্ছে না, পরিবারের মধ্যে অশান্তি, রিজিকে বরকত পাচ্ছেন না, বাচ্চাদের যে কোনো সমস্যা, ক্রন্দন করা, রাতে ঘুমায় না, অস্থিরতা ভাব, খেচুনি ওঠে, এইরূপ যেই সমস্যাগুলো আপনার পরিবারে আপনার সদস্যদের মধ্যে হয়, এই বিষয়টা আমাদের এই কোর্সের মধ্যে শেখানো হবে। আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে পূর্বের কোর্সের কিছু ভিডিও আমরা একটা কিছু অংশ দিচ্ছি, এভাবে আমাদের ক্লাসটা করা হয়ে থাকে। এবং সুবর্ণ সুযোগ হলো আমরা এই শিক্ষার্থীদের সাথে আজীবন সম্পর্ক রেখে তার যে কোনো সমস্যাগুলো সমাধান করে আমাদের এই কোর্সটাকে সমাপ্ত করি। এই বিশ দিনে আলোচনার মানে এই না যে আপনার সাথে হৃদ্রতা শেষ আর আপনার সাথে কোনো যোগাযোগ থাকবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার মাধ্যমে একটা বন্ধন আমরা তৈরি করি, যেই বন্ধনটা আমরা আজীবন টিকিয়ে রাখতে চাই। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, আর দেরি না করে অতি দ্রুতই আমাদের কোর্সে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।